বিজেপি ও নির্বাচন কমিশনের কারণে পশ্চিমবঙ্গে এসআইআর এ প্রাণ কাড়ল অনেক মানুষের। বিস্ফোরক ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শান্তনু সাহা। বুধবার আগরতলা চিত্তরঞ্জন রোড স্থিত ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শান্তনু সাহা বিস্ফোরক অভিযোগ করে বললেন, এসআইআর এর ইনুমারেশন ফর্ম ফিল আপের জন্য কাগজপত্র খুঁজে না পেয়ে আতঙ্কে আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন পশ্চিমবঙ্গের অনেক মানুষ। আর কত নিরীহ মানুষের প্রাণ গেলে এই বিজেপির এই নোংরা ষড়যন্ত্র বন্ধ হবে? বিজেপি ও নির্বাচন কমিশনের কারণে পশ্চিমবঙ্গে প্রাণ গিয়েছে অনেক মানুষের। তার প্রতিবাদে আগামী 26শে November Agartala circuit house স্থিত গান্ধী মূর্তির পাদদেশে 2 ঘন্টার জন্য গণ অবস্থান কর্মসূচির ডাক দিয়েছে ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেস। বিজেপি এবং নির্বাচন কমিশনের এই অমানবিক এসআইআর মানুষের জীবন বিপন্ন করছে, মানুষকে অসুস্থ করে তুলছে, এমনকি মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এই দায় কি নির্বাচন কমিশন নেবে? প্রশ্ন তুললেন ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শান্তনু সাহা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
কাদের নাম মৃত হয়েছে, কাদের নাম বাদ গিয়েছে। তাহলে এখন কিসের ভিত্তিতে আধার কার্ড 32 থেকে 34 লক্ষ লোকের নাম বাদ গিয়েছে, সেটা কিভাবে আধার কার্ড কর্তৃপক্ষ তারা সেই লিস্টটা বের করবে? পাশাপাশি তারা বলছে যে 13 লক্ষ লোক নাকি আধার কার্ডে তারা এখন নেই, পশ্চিমবঙ্গে নেই। সেটা কিসের ভিত্তিতে তারা বলছে যে 13 লক্ষ লোক নেই? তাই আমরা মনে করি যে নির্বাচন কমিশনারকে হাতিয়ার করে বিভিন্ন সংস্থা তারা বিজেপির অঙ্গুলি হলানে, তারা যে যে রাজ্যে বিজেপির বিরোধী সরকার আছে তাদেরকে দমন করার জন্য তারা এই যে এসআইআর নামে একটা ভয়ঙ্কর তারা মানুষকে হয়রানি করার জন্য তারা এই কাজ করে। আপনারা সবাই, বিশেষ করে আপনারা অবগত আছেন যে ত্রিপুরা রাজ্যে এখনো এসআইআর শুরু হয়নি। নির্বাচন কমিশনার, জাতীয় নির্বাচন কমিশনার এখনো বলেনি যে ত্রিপুরা রাজ্যে এসআইআর শুরু হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করছি ত্রিপুরা রাজ্যের বিভিন্ন বিধানসভা তারা বিজেপির কিছু লোকরা গিয়ে, যারা বিএলও তারা না, বিজেপির লোকরা এবং কিছু কিছু যারা বিএলওরা গিয়ে মানুষকে হয়রানি করছে, তাদেরকে বলছে যে 2002-এর কাগজ দাও, কাউকে বলছে বার্থ সার্টিফিকেট দাও, কাউকে বলছে যে আপনি তো বাংলাদেশি, আপনার নাম নেই 2002-এ, আপনাকে এখান থেকে যেতে হবে। আমরা বলতে চাই যে কিসের ভিত্তিতে তারা ত্রিপুরা রাজ্যের মানুষকে তারা একটা আতঙ্কের পরিবেশের মধ্যে তারা ঠেলে দিচ্ছে। আমরা মনে করি যে এটা পুরো চক্রান্ত। এই চক্রান্তটা হচ্ছে বিশেষ করে বিজেপি যারা বাঙালি, তাদের যে বিরুদ্ধে সেটা জাহির করার জন্য, এটা প্রমাণ করার জন্য তারা পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজ যেভাবে করছে, ঠিক সেরকম ভাবে ত্রিপুরাতেও তারা একটা আতঙ্কের পরিবেশ তারা বানানোর চেষ্টা করছে, যেই জায়গাতে এখনো পর্যন্ত নির্বাচন কমিশনার ত্রিপুরাতে এসআইআর শুরু হয়েছে বলে এখনো পর্যন্ত কোনো রকমের নোটিফিকেশন তারা দেয়নি। তাই আমরা আগামী 26শে নভেম্বর আমরা গান্ধী মূর্তির পাদদেশে আমরা ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা 2 ঘন্টার গণ অবস্থান করব। আমরা শুধু এই গণ অবস্থানের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকবো না। ত্রিপুরা রাজ্যে যারা ভারতীয়, যারা ভারতবর্ষের সংবিধানকে মেনে চলে, তাদের নাম আমরা ত্রিপুরা রাজ্য থেকে কোনোভাবেই আমরা কাটতে দেব না। যত ধরনেরই চক্রান্ত করা হোক, তৃণমূল কংগ্রেস ভারতীয়দের পাশে এবং যারা ভারতের সংবিধান মেনে চলে তাদের পাশে তৃণমূল কংগ্রেস থাকবে। তারা যে যে ধর্মেরই হোক, আমরা তৃণমূল কংগ্রেস আমরা চাই এই দেশ এবং এই রাজ্য সমস্ত ধর্মের জন্য, জাত পাত সমস্ত কিছু আমরা ঊর্ধ্বে উঠে আমরা এই দেশের জনগণের জন্য আমরা থাকবো। এবং আজকে এই প্রেস মিডিয়ার মাধ্যমে আমি ত্রিপুরা রাজ্যের জনগণকেও আমরা আশ্বস্ত করতে চাই যে আপনারা কোনো ধরনের বিভ্রান্ততে, আপনারা কোনো ধরনের আতঙ্কে আপনারা ভুগবেন না। কারণ আমরা তৃণমূল কংগ্রেস, আমরা এই যে অনৈতিক যে মানুষকে যেভাবে ভয় দেখাচ্ছে তার বিরুদ্ধে আমরা আছি। নির্বাচন কমিশনার আগে, জাতীয় নির্বাচন কমিশনার তারা আগে ডিক্লেয়ার করুক যে ত্রিপুরাতে এসআইআর হবে বা এসআইআর হলে কি কি তাদের ডকুমেন্টস লাগবে সেটা আগে বলুক, তারপরে আপনারা সেই সমস্ত বুথের বিজেপি যারা নেতৃত্বরা বা বিএলওরা যাচ্ছে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। এবং এখন যারা আপনাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে তাদেরকে আপনারা কিছু বলবেন না, এবং এখন তাদের যে হয়রানি, এই হয়রানির জন্য আপনারা আতঙ্কিত হবেন না, কারণ আমরা তৃণমূল কংগ্রেস মাঠে আছি। এবং আমরা লক্ষ্য করছি যে আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গে সাংবাদিক সম্মেলনে উপস্থিত সমস্ত সাংবাদিক দাদাদের এবং বন্ধুদের আমরা ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই যে আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হওয়ার। আজকে মূলত সাংবাদিক সম্মেলনের যে মেন ইস্যু, সেটা হলো যে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে যেইভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গেও এসআইআর শুরু হয়েছে, এসআইআর কাজ চলছে। কিন্তু এই এসআইআর এ আমরা লক্ষ্য করছি যে একটা সম্প্রদায়ের মানুষকে লক্ষ্য করে তারা প্রতিনিয়ত নির্বাচন কমিশন বিজেপির অঙ্গুলি হলনে তারা কাজ করছে। আপনারা জানেন যে ইউডিআই সংসদে তারা বলেছিল যে আধার কার্ডে তাদের কাছে কোনো তথ্য থাকে না, কে কখন জন্ম হয়েছে বা কারোর যদি মৃত্যু হয় তখন আধার কার্ড কর্তৃপক্ষের কাছে কোনো ধরনের তাদের সোর্স নেই যে সেটা জানা যে কার মৃত্যু হয়েছে এবং কার নাম বাদ গেছে এবং নতুন কার কার নাম উঠা হবে সেটা তাদের কাছে ব্যক্তিগতভাবে কোনো তাদের কাছে তথ্য থাকে না, সেটা সংসদে বলেছে ইউডিআই। কিন্তু 13 তারিখ, 13ই নভেম্বর পশ্চিমবঙ্গে আধার কার্ড তারা নির্বাচন কমিশনারকে জানিয়েছে যে তাদের 32 থেকে 34 লক্ষ লোক নাকি আধার কার্ডে তারা মৃত, তাদের নাম বাদ যাবে। তাহলে সাংসদ